এবং সেই দুর্গাপূজাকে কেন্দ্র করে যে শারদ উৎসব সেটা আগামী অক্টোবর মাস সামনের মাসেই শুরু হয়ে যাচ্ছে এবং সেই দুর্গা কেন্দ্র করে শারদ উৎসবকে কেন্দ্র করে আমাদের পরিবহন দপ্তরের পক্ষ থেকে বিশেষভাবে যে বাস পরিষেবা আমরা দিয়ে থাকি সেটা প্রতি বছরের মধ্যে বছরও আমরা চালু রাখছি এবং দুর্গা যে কয়েকটা দিন সেই কয়েকটা দিনে যে কলকাতায় অসংখ্য যে বড় বড় দুর্গা পুজো হয় এবং ক্লাবের যে বাড়ির যে পুজোগুলো হয় সেগুলো দেখার জন্য মানুষের আগ্রহ থাকে ভীষণভাবে এছাড়া কলকাতা শহরের বাইরে মহানগরের বাইরেও দূরবর্তী কিছু জেলাতে জমিদার বাড়ির কিছু পুজোরও জনপ্রিয়তা আছে এগুলোকে মাথায় রেখে আমরা এই পুজো পরিক্রমা করে থাকি প্রতি বছর এবছরও আমরা সেটা করছি এবং সেই হিসেবে আপনারা জানেন যে ইতিমধ্যে আমাদের ওয়েবসাইট খুলে দেওয়া হয়েছে যারা পুজো পরিক্রমায় বাস পরিষেবার যে বিশেষ পরিষেবা গ্রহণ করবেন তারা বুকিংও শুরু করে দিয়েছে এবং আমরা যেটা করি সেটা হচ্ছে কলকাতা থেকে শহরতলি কলকাতার শহরতলি থেকে কলকাতা বাস পরিক্রমা একটা থাকে যে কলকাতার পার্শ্ববর্তী যে শহরতলি এলাকা আছে সেখান থেকে মানুষ যাতে কলকাতায় ওই দিন চার দিন পাঁচ দিন ধরে পুজো দেখতে আসতে পারে তার জন্য বাস পরিষেবা আমাদের চালু থাকছে অষ্টমী নবমীতে এই বাস পরিষেবাগুলো পাওয়া যাবে এবং এগুলো হাওড়া স্টেশন সংলগ্ন সিটিসি টার্মিনাস টালিগঞ্জ ট্রাম ডিপো থেকে ভাড়া এখানে ভাড়া দেওয়া আছে চারশো পঞ্চাশ টাকা এবং বারাসাত কলোনি ডানলক মোড় ব্যারাকপুর থেকে ভাড়া জনপতি পাঁচশো টাকা হাফড়ার ডিপো থেকে ভাড়া জনপতি ছশো টাকা পাঁচ বছরের উঠতে এগুলো ভাড়া নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যাত্রা শুরু স্থান হচ্ছে আপনার হাওড়া স্টেশন সংলগ্ন সিটিসি টার্মিনাস টালিগঞ্জ ট্রাম ডিপো বারাসাত কলোনি মোড় মথনগ্রাম চৌমাথা ডানলক মোড় সকাল নটা পনেরো প্রায় বাস ছাড়বে এবং ব্যারাকপুর হাওড়া ডিপো সকাল আটটা থেকে ছাড়বে এগুলো কোন কোন পুজো দেখানো হবে পুজো আপনারা জানেন যে প্রায় পঁয়তাল্লিশ হাজার পুজো কমিটিকে এবার রাজ্য সরকারের পক্ষ থেকে পঁচাশি হাজার টাকা করে আর্থিক সাহায্য দেওয়া হয়েছে যাতে বাঙালির এই শ্রেষ্ঠ উৎসব বাঙালি পালন করতে পারে ভালোভাবে এবং ভালোভাবে পূজা কমিটিগুলো তাদের পুজো করতে পারে এর জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই উদ্যোগটা নিয়েছিলেন সরকারি সাহায্য দেওয়ার পূজা কমিটিগুলোতে এবং এই পুজোকে কেন্দ্র করে এই পুজো চলাকালীন কয়েকটা দিনে সারা রাজ্যে প্রায় গতবার তো আশি হাজার কোটি টাকার ওপরে একটা ট্রানজাকশন হয়েছে এবং ব্যবসায়িক লেনদেন হয়েছে প্রচুর মানুষই পুজোগুলোর সাথে যুক্ত থাকে যারা প্যান্ডেল করেন যারা লাইট দেন যারা প্রতিমা তৈরি করেন যারা প্রতিমার সাজসজ্জা নির্মাণ করেন সারা বছর ধরে এমনকি পুজোকে কেন্দ্র করে যে সমস্ত স্টল তৈরি হয় খাবার স্টল হাতের কাজের স্টল বিভিন্ন রকমভাবে তারাও সারা বছর এই শারদ উৎসবের দিকে তাকিয়ে